Hello viewers, Pradip Bhattacharya মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। বিচিত্র দেশ আমেরিকা, ডাইভার্সিটি যাকে বলে, সারা ওয়ার্ল্ডের বিভিন্ন জাতি গোষ্ঠীর এখানে বসবাস। হাজার হাজার ট্যুরিস্ট ভ্রমণ করতে আসে। খুব আকর্ষণীয় আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট। একটা ষাঁড়ের প্রতিকৃতি পিতলের, তার সাথে দাঁড়িয়ে প্রতিদিন এখানে শয়ে শয়ে হাজার হাজার দর্শকের আগমন ঘটে। একটা কালো লোক রাস্তাতে জীবন্ত পাইথন নিয়ে দর্শকদেরকে দেখাচ্ছেন। কেউ ছবিও তুলতে পারে $10 বা $5 তাকে দিয়ে। এর খুব কাছাকাছি Statue of Liberty, World Trade Center. খুবই আকর্ষণীয় ভিডিও, আপনারা ভিডিওটা উপভোগ করবেন আশা করি। আসুন শুরু করি। বিচিত্র নিউ ইয়র্ক সিটি, দেখুন জীবন্ত সাপ নিয়ে দর্শকদেরকে দেখাচ্ছে, জীবন্ত পাইথন। দেখুন একটা ব্ল্যাক লোক জীবন্ত পাইথন হাতটা দিয়ে, তার হাতটা দিয়ে দেখুন মুখটাকে ধরে রেখেছে।
Man, you can put them on, you get your own picture. $10. Put them on, you get your own picture. Put them on you.
দেখুন হলুদ রঙের জীবন্ত পাইথন।
$10. Put them on you. Put them on, you get your own picture. $10. Put them on, you get your own picture. Who's next, New York?
এই সাথে একটা বুল, এই বুলটা দেখার জন্য শয়ে শয়ে টুরিস্ট এখানে ভিড় করে। পাশে সাইডওয়াকের সাথে দেখুন অনেক দোকানের পসরা বসেছে। খুব সুন্দর আকর্ষণীয় এলাকা। এই সাথে একটা খুব সুন্দর পার্ক। এখান থেকে Staten Island ferry, Governors Island ferry, Statue of Liberty খুবই কাছে। এখানে নিউ ইয়র্ক সিটি সুপ্রিম কোর্টের একটা ব্রাঞ্চ আছে, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার খুব কাছাকাছি এই জায়গা থেকে। দেখুন হাজার হাজার টুরিস্টের সমাগম, বিশাল বিশাল হাইরাইজ বিল্ডিং।
এই দেখুন সাথে জীবন্ত সাপ। আপনাকে সাথে যদি আপনি যেতে চান $10 আপনাকে নেবে, আপনার সাথে ছবি তুলবে। দেখুন ব্যাগের ভিতরে সাপ। এই একটা সামান্যই বলা চলে একটা পিতলের একটা ষাঁড়। এখানে সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য শয়ে শয়ে লোক দেখুন ভিড় করে আছে। নিউ ইয়র্ক সিটিতে দেখার জিনিসের অভাব নেই। দেখুন এখানে স্প্যানিশ মেয়েরা ফল বিক্রি করছে, খুব সস্তায় ফল খাওয়া যায়, ফ্রেশ ফল। সারা পৃথিবীর টুরিস্টরা এখানে আসে। পার্কটা খুব দেখার মতো একটা পার্ক। কাছে একটা ফোয়ারা, ওয়াটার ফাউন্টেন, বসার সুন্দর সুব্যবস্থা আছে, সবুজের সমারোহ। এখানে Federal Reserve of New York এখানে অবস্থিত। Federal Reserve of New York একটা বিশাল গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে অনেক দেশেরই বৈদেশিক মুদ্রা রিজার্ভ করা থাকে। জায়গাটা খুবই সুন্দর, এটা ডাউনটাউন ম্যানহাটন বলে।